আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইনসাফ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও ঢাকাসহ সারা দেশের রেডি ব্রয়লার এবং সোনালী মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত সাথে থাকবেন। আর কে কোন জেলা থেকে কত টাকা দরে রেডি মুরগি বিক্রি করছেন অবশ্যই কমেন্টসে জানানোর চেষ্টা করবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে দামগুলো পরিবর্তন হতে পারে। আপনারা বাজার যাচাই বাছাই করে রেডি মুরগি বিক্রি করবেন। আর যাদের কম সংখ্যক রেডি মুরগি আছে তারা মাইকিং করে বিক্রি করলে বেশ কিছু প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ। যাই হোক, রেডি মুরগির বাজার আপডেটটা খুব বেশি পরিবর্তন হয়নি। আসলে বাজার আপডেটের অবস্থা খুব বেশি ভালো না। যাই হোক, যাদের আবারও বলছি, যাদের কম সংখ্যক রেডি মুরগি আছে তারা খুচরাতে বিক্রি করার চেষ্টা করবেন। আর যারা বাচ্চা নিতে চাচ্ছেন, সোনালী গ্রুপের বাচ্চা, আমাদের কাছে ব্রয়লারের বাচ্চা পাবেন না। আমরা ব্রয়লারের বাচ্চা সরবরাহ করি না। সোনালী গ্রুপের সবচেয়ে কম দামে ভালো মানের রেগুলেটের বাচ্চাগুলো আমরা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। যারা রেগুলার রেডি আপনার সোনালী ক্লাসিকে শুধু মোরগ বাছাই করে নেবেন তারা রেগুলার প্রাইসেসে সাত টাকা বেশি পড়বে। যারা মিশরীয় ফার্মে শুধু ডেকি বাছাই করে নেবেন রেগুলার প্রাইসেসে সাত টাকা বেশি পড়বে। আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে আজকে সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে একুশ টাকা, সোনালী হাইব্রিডটা চব্বিশ টাকা, সুপার হাইব্রিডটা আঠাশ টাকা বিক্রি হচ্ছে। এগুলো সব এ গ্রেডের ভালো মানের বাচ্চা হবে ইনশাল্লাহ। মিশরীয় ফার্মিটা বিক্রি হচ্ছে বিশ টাকা বাইশ টাকা, সাদা ফার্মিটা বিশ টাকা বাইশ টাকা, টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে চল্লিশ টাকা, দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে সাতচল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে নাম্বারে যোগাযোগ করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক দেবেন। যাই হোক, রেডি মুরগির যে বাজার আপডেটটা আজকে বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষোলো থেকে একশো একুশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা, ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা, কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো বারো দুইশো থেকে দুশো পাঁচ টাকা, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পনেরো থেকে দুশো বিশ টাকা, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো পাঁচ টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেরো থেকে একশো সতেরো টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে দুইশো টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো চল্লিশ থেকে দুইশো পঞ্চাশ টাকা। জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুইশো পাঁচ টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো নব্বই থেকে একশো পঁচানব্বই টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে একশো বাইশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো পাঁচ টাকা। পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পনেরো থেকে একশো বিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো থেকে দুশো পাঁচ টাকা।